আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের মাঝে এত সুন্দর কিছু কটন বুটিক্স কালেকশন নিয়ে। প্রত্যেকটা ড্রেস এত রিজনেবল একটা প্রাইসে পাবেন। দুইটা কালার থাকবে এই ড্রেসটার মধ্যে, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু। সরি, এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু না, একটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে থাকতেছে, একটা হচ্ছে রেড। ফোনের জন্য একটু লাইট ডিপ আসতে পারে, বাট সামনে কালারটা কিন্তু সত্যি হচ্ছে অনেক বেশি সুন্দর। ড্রেসটা পুরোটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন। এছাড়া বডিতে কিন্তু সুতার একটা কাজ আসছে, দামান পোর্শনটায় কিন্তু খুব সুন্দর একটা বোরিং করা ওয়ার্ক পাচ্ছেন। ড্রেসটা বডি ফ্রি সাইজ, লং কিন্তু 45 পাবেন। এরপর হচ্ছে আমরা ব্যাক পোর্শনটায় চলে যাই। ড্রেসটার ব্যাক পোর্শনটা ফ্রন্ট পোর্শনটা সেমই কালারের মধ্যে থাকতেছে। ব্যাক পোর্শনটা কোনো কাজ পাবেন না, ব্যাক পোর্শনটা সিম্পলের মধ্যে থাকতেছে। ড্রেসটার স্লিভসটা কিন্তু সাইড থেকে পাবেন। দেখেন এতটুকুন কাপড় হচ্ছে আপনার স্লিভসটার অংশ থাকবে। এছাড়া হচ্ছে স্লিভসটার নিচের প্যানেলটাতে ওই বোরিং ওয়ার্কটা পাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, যেটা এক কালারের সি গ্রিনের মধ্যে থাকতেছে। প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে 2.5 গজের একটা সালোয়ার কাপড় পাচ্ছেন, খুবই সুন্দর হবে। আর সব থেকে বেশি সুন্দর হচ্ছে যেটা ওড়নাটা, সুতি কোটা টাইপের একটা ওড়না পাচ্ছেন। দেখেন ওড়নাটার লম্বার চওড়াটা একটু খেয়াল করেন, মাশাআল্লাহ খুব সুন্দর। আর প্রিন্টটা এত সুন্দর, খুব সুন্দর একটা চেক প্রিন্ট করা আছে। দেখেন ওড়নাটায় খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে পুরাটা ওড়না জুড়ে। তো সুন্দর নামাজি একটা ওড়না পাচ্ছেন। সো ড্রেসগুলোর প্রাইস থাকতেছে কিন্তু অনলি হচ্ছে 1300 টাকা। নেক্সট হচ্ছে আমি রেড কালার খুলতেছি, সিঁদুর লাল। সো যারা একদম সিঁদুর লাল কালার ড্রেস পরতে পছন্দ করেন, লালটা হবে একদম গাঢ় লাল, তাদের জন্য কিন্তু এই কালারটা। সো স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু এটা মিস করে না, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। পুরো ড্রেসটা ফ্রন্ট পোর্শনটা দেখাই দিতেছি। সেম ভাবে দেখেন বডিতে কিন্তু এই সুতার একটা কাজ আছে। আমি জানি না ফোনে কতটুকুন বোঝা যাইতেছে, বাট সামনে কিন্তু খুবই সুন্দর। আর নিচে দামান পোর্শনটা কিন্তু সুতা একটা বোরিং ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সিম্পলের মধ্যে এক কালারের, বডি ফ্রি সাইজ, লং কিন্তু 45 পেয়ে যাচ্ছেন। আর প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভসটার অংশ। দেখেন স্লিভসটার নিচের প্যানেলে কিন্তু এই বোরিং ওয়ার্ক করা আছে, ড্রেসের নিচের প্যানেলের সাথে ম্যাচিং রেখে। এছাড়া কিন্তু স্লিভসটার বডিতেই সুতার কাজগুলা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়। সালোয়ার কাপড়টা এক কালার প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পাচ্ছেন। ওড়নাটার লং আর লেন্থটা একটু খেয়াল করেন, পুরাটা একটা সুতি কোটা ওড়না, বডির সাথে সেম ভাবে লাইট রেডের মধ্যে আছে। আর প্রিন্টটা মাশাআল্লাহ দেখেন ডিজিটাল একটা প্রিন্ট করা পাচ্ছেন ওড়নাটাতে। ফ্যাব্রিকের মধ্যে এরকম খুব সুন্দর একটা চেক চেক করা সুতার নিখুঁত কাজ আছে। ওড়নার চার সাইডে কিন্তু এত সুন্দর করে হচ্ছে একটা টার্সেল পাচ্ছেন। আগের ওড়নাটাও পাবেন, বাট আগের ওড়নাটা হচ্ছে দেখানো হয় নাই। লাস্ট এক পিস করে আসে বিধায় আমরা এত কম প্রাইসে এই ড্রেসগুলো দিয়ে দিতেছি। সো কেউ মিস করে না, খুব দ্রুত হচ্ছে পারচেস করতে হবে। অবশ্যই অর্ডার করতেই ফেসবুক পেজে অর্ডার করতে হবে। পেজের লিঙ্কটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। আমরা সারা দেশে কুরিয়ার প্লাস হোম ডেলিভারিতে কিন্তু ড্রেস পাঠিয়ে থাকি। আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।